যারা গৌসে আজম মাইজভান্ডারীর বিরুদ্ধে কথা বলার দুঃসাহস দেখাচ্ছে, আমি মনে করি যদি এরা সুন্নি হয়ে থাকে, তারা এমন সুন্নি যারা ইমাম মানে না। তোমরা মনে করছো আমি ওনাকে গৌসুল আজম বলতেছি, এটা আমার থেকে বলছি, উনি বলেন আমার থেকে নয়, এটা শাহিনশাহে মদিনা, পেয়ারা নবীর দরবার থেকে ওনাকে এই খেতাব, এই উপাধি দেওয়া হয়েছে। আল্লাহু আকবার, ইয়া রাসূলুল্লাহ। আমি শেরে বাংলা একজন বলছি না, যুগের সমস্ত আউলিয়া কেরাম এই শুভ সংবাদ শুনিয়ে গিয়েছেন যে ইনি মাইজভান্ডার দরবার শরীফের আধ্যাত্মিক শরাফতের যিনি প্রতিষ্ঠাতা, ইনি গৌসে আজম মাশরেকি হয়ে গৌসুল আজম হয়ে জগতে শুভাগমন করেছেন। ইনি গৌসে আজম এবং ইনি আল্লাহর হাবিবের সমস্ত উম্মতের জন্য উনি চেরাগ হয়ে আলোকবর্তিকা হয়ে এসেছেন। সুবহানাল্লাহ। এই কারণেই ইনি পূর্বাঞ্চলীয় গৌসুল আজম হিসেবে উনি জগতে শুভাগমন করেছেন। ফয়জিয়াব রওজাশ জিন ও পরি ও আদমি, ওনার রওজায়ে পাক থেকে কিয়ামত পর্যন্ত জিন, ইনসান, জিন, পরি, মানব, দানব সবাই উপকৃত হতে থাকবে, ফয়জিয়াব হতে থাকবে। বড় করে বলুন সুবহানাল্লাহ। দেশের সুন্নিয়তের বীর পুরুষ, এই দেশের সুন্নিয়ত প্রতিষ্ঠায় যার অবদান অনস্বীকার্য, ইমাম আহলে সুন্নাত সৈয়দুল মুনাজিরিন ওয়াইসুল করনী সানি বিমার এশকে নবী আল্লামা শাহ আজিজুল হক ইমাম শেরে বাংলা রহমতুল্লাহ আলাইহি, যার রক্ত দিয়ে, যার মাথার রক্ত দিয়ে এই দেশের সুন্নিয়তকে উনি প্রতিষ্ঠা করেছেন, সেই ইমাম শেরে বাংলা রহমতুল্লাহ আলাইহি বলছেন, এখানে যে শেয়ারটা দেওয়া হয়েছে এটা দেওয়ানে আজিজের শেয়ার, এটা ইমাম শেরে বাংলা রহমতুল্লাহ আলাইহির উক্তি। উনি বলছেন, গৌস আজম আ শাহে মাইজভান্ডারি ও চেরাগে উম্মতানে আহমদি। ইনি বলছেন, ইনি শাহে মাইজভান্ডারি, শাহ আহমদুল্লাহ মাইজভান্ডারি কেবলা কাবা রহমতুল্লাহ আলাইহি, ইনি গৌসে আজম এবং ইনি আল্লাহর হাবিবের সমস্ত উম্মতের জন্য উনি চেরাগ হয়ে আলোকবর্তিকা হয়ে এসেছেন। সুবহানাল্লাহ। এবং উনি বলতেছেন, আমি যে ওনাকে গৌসুল আজম বলতেছি, ইমামে শেরে বাংলা রহমতুল্লাহ আলাইহি বলতেছেন যে আজকাল অনেকে বলতে শোনা যায়, অনেক সুন্নি নামের কলঙ্ক, যারা গৌসে আজম মাইজভান্ডারির উপর আপত্তি করতে চেষ্টা করছে, যারা গৌসে আজম মাইজভান্ডারির বিরুদ্ধে কথা বলার দুঃসাহস দেখাচ্ছে, আমি মনে করি যদি এরা সুন্নি হয়ে থাকে, তারা এমন সুন্নি যারা ইমাম মানে না, তারা এমন সুন্নি যারা ইমাম মানে না। ইমাম না মানলে মুক্তদি হয়? যে ইমাম মানবে না সে মুক্তদি হতে পারে না। যে ইমাম শেরে বাংলা রহমতুল্লাহ আলাইহিকে মানবে না সে কখনো এই সুন্নি হতে পারে না, ঠিক কি না? ইমাম শেরে বাংলা রহমতুল্লাহ আলাইহির উপর আপত্তি করেছে, আমার কানে এসেছে, এত দূরও বলেছে যে ইমাম শেরে বাংলা রহমতুল্লাহ আলাইহি ওনার কথা কি কোরআন হাদিস হয়েছে নাকি? বড় বলুন নাউজুবিল্লাহ। ইনি সেটার জবাবও ইমাম শেরে বাংলা রহমতুল্লাহ আলাইহি দিয়ে গিয়েছেন, কারণ ইমাম শেরে বাংলা রহমতুল্লাহ আলাইহি ইনি হামাসুমা কোনো ব্যক্তি নন, ইনি হামাসুমা কোনো ব্যক্তি নন। ইনি সাহেবে কশফ কারামত ছিলেন, উনি পেয়ারা নবীর অত্যন্ত আদরের ছিলেন, ওনার সারা জিন্দগি পেয়ারা নবীর প্রেমে উৎসর্গকারী ছিলেন। সেই ইমাম শেরে বাংলা রহমতুল্লাহ আলাইহির আউলিয়া বোর্ডের সাথে, আউলিয়া বোর্ডের চেয়ারম্যান ছিলেন, আউলিয়াদের সাথে ওনার সম্পর্ক ছিল, কানেকশন ছিল, সমস্ত আউলিয়া কেরামের সাথে রুহানি কানেকশন সম্পর্ক ওনার বরাবর ছিল, ঠিক কিনা? এগুলা বর্ণনা করতে গেলে সময় অনেক লাগবে, আমি সংক্ষেপে বলছি। উনি সেই জন্য, উনি জানেন এটার উপর আপত্তি হবে, সেই জন্য উনি যেন সে দেওয়ানে আজিজের মধ্যে তার উত্তরে দিয়ে গিয়েছেন। উনি বলছেন, আর শাহিন শাহে মদিনা ই খেতাবশ আমদা। তোমরা মনে করছো আমি ওনাকে গৌসুল আজম বলতেছি, এটা আমার থেকে বলছি। উনি বলেন আমার থেকে নয়, এটা শাহিন শাহে মদিনা, পেয়ারা নবীর দরবার থেকে ওনাকে এই খেতাব, এই উপাধি দেওয়া হয়েছে। আল্লাহু আকবার, ইয়া রাসূলুল্লাহ। ইনি বলছেন আর শাহিন শাহে মদিনা ই খতাবশ আমদা আজ জবান আউলিয়া মুজদা চুনা মুসমুশুদা। ইনি বলছেন আমি শেরে বাংলা একজন বলছি না, যুগের সমস্ত আউলিয়া কেরাম এই শুভ সংবাদ শুনিয়ে গিয়েছেন যে ইনি মাইজভান্ডার দরবার শরীফের আধ্যাত্মিক শরাফতের যিনি প্রতিষ্ঠাতা, ইনি গৌস আজম মাশরিকি হয়ে গৌসুল আজম হয়ে জগতে শুভাগমন করেছেন। আল্লাহু আকবার। এবং ইনি সাথে আরো বলছেন, তাজ দু বুদা বদস্তে সরওয়ারে পয়গম্বরা, এক নেহাদা বরসরে শাহে আহমদুল্লাহ বেগুমা। ইমাম শের বাংলা রহমতুল্লাহ আলাইহি বলতেছেন, হে জগৎবাসী শুনে রাখো, আল্লাহর পেয়ারা নবীর নূরানি হাতে দুইটা মুকুট ছিল, একটা মুকুট তো পীরান পীর দস্তগীর মাহবুব সুবহানি গৌস আজম শেখ সৈয়দ আব্দুল কাদের জিলানী কুদ্দিসা সিরহুল আজিজের নূরানি সেরে পাকে দেওয়া হয়েছে। আরেকটা তাজ গৌস আজম মাইজভান্ডারীর নূরানি মাথার উপর নবী ধারণ করে দিয়েছেন। বড় করুন সুবহানাল্লাহ।
এই জন্য বলছেন যেই সবব ও গৌসুল আজম দর বেলাদে মশরিকি, বলে যে এই কারণেই ইনি পূর্বাঞ্চলীয় গৌসুল আজম হিসেবে উনি জগতে শুভাগমন করেছেন। ফয়জিয়াব রোজাশ জিন ও পরি ও আদমি, ওনার রোজায় পাক থেকে কিয়ামত পর্যন্ত জিন ইনসান, জিন পরি মানব দানব সবাই উপকৃত হতে থাকবে, ফয়জিয়াব হতে থাকবে। বড় করে বলুন সুবহানাল্লাহ। এবং এই ফয়েজ জারি সারি আছে বলেই আজ সুন্নিয়তের ময়দান সুজলা সুফলা রয়েছে, এই বাগান রৌনক হয়ে আছে।